হ্যালো এভরিওয়ান, আজকে এই দইয়ের হাঁড়িটা পেইন্ট করব। তাই প্রথমেই আমি দইয়ের হাঁড়িটাকে ঘষা মাজা করে নিচ্ছি সিরিজ কাগজ দিয়ে। ঘষার পরে ঠিক দেখতে এমন হবে। এবার রং করতে খুব সুবিধা হবে, তাই আমি রং নিয়ে নিয়েছি আর রং অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এটা কিন্তু ব্রিলিয়ান্ট রেড, মানে রেড কালারটাই আমি এখানে অ্যাপ্লাই করছি, আর কোনো কালার না। যেহেতু ভিডিওটা রাতে শ্যুট করছি তাই তোমাদের মনেই হতে পারে যে এখানে অন্য কোনো কালার অ্যাড করেছি কিনা, তাই আমি বলে দিলাম তোমাদের শুধুমাত্র রেড কালারটাই কিন্তু আমি এখানে অ্যাপ্লাই করেছি। এবার আমি হোয়াইট কালার দিয়ে সুন্দর করে রেখা টেনে নিচ্ছি, মানে আমি আমার মতো করে ডিজাইন করছি, তোমরা চাইলে তোমাদের মতো করে ডিজাইন করতে পারো। আর আমি জানি তোমরা বেশিরভাগ মানুষই এই দইয়ের হাঁড়িগুলো ফেলে দাও, কিন্তু আমার কাছে ফেলতে ইচ্ছা করে না। আমার মনে হয় এটা দিয়ে আমি কোনো না কোনো কাজে লাগাতে পারবো। বিশ্বাস করো, আমার বাসায় এরকম আরও অনেকগুলো দইয়ের হাঁড়ি আছে যেগুলোতে আমি পেইন্ট করব ভেবে ভেবে রেখে রেখে সময় ফুরাচ্ছে, কিন্তু আমার পেইন্ট করা হচ্ছে না। তাই আজকে আমি দুম করেই বসে পড়লাম যে একটা না একটা তো শেষ করবই, অন্তত একটা হাঁড়ি পেইন্ট করি। তো আমার এই আঁকাআঁকি দেখে পাশের ফ্ল্যাটের আন্টিরাও দই খেয়ে হাঁড়িগুলো আমার বাসায় দিয়ে যায়, কিন্তু দই দেয় না। যাই হোক, সমস্যা নেই। তো সেই আগের মতোই আগের কথা বলছি, এই হলো আমার হাঁড়ির ফাইনাল লুক। কেমন হয়েছে তা কিন্তু জানাতে।